যুবকের নবী প্রেমের কাছে যেন হার মেনেছে গোটা বিশ্ব। মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় বিধান হজ। প্রতি বছর লাখো ধর্মপ্রাণ মুসলমান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ পালন করেন। তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য ছুটে আসেন। এবার হজে দেখা গেল অন্যরকম এক দৃশ্য। এক আফ্রিকান যুবকের নবী প্রেমের কাছে যেন হার মেনেছে গোটা বিশ্ব। আফ্রিকান এই যুবককে হজে এসে রওজা শরীফের দিকে অপলকে তাকিয়ে কাঁদতে দেখা যায়। তার এই ছবিটি প্রকাশ করেছে খোদ হারামাইন অনলাইন। এরপর সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে এ ছবি। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে রাসুল প্রেমের অনুভূতি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি শেয়ার করে অনেকে নিজেদের অনুভূতির কথা তুলে ধরেছেন। একজন নেট ব্যবহারকারী লিখেছেন, হে আমার প্রিয় ভাই, তোমার কাতারে আমিও শামিল হতে চাই। আরেকজন লিখেছেন, মাওলা আমাকে এভাবে তোমার হাবিবের রওজার সামনে দাঁড়িয়ে কান্না করার সুযোগটুকু দিও।